আসসালামু আলাইকুম। তো এখানে আমার একটা গাছ দেখা যাচ্ছে অনেক বড়। এটা হলো একটা আতা ফল, লাল ata, অনেকে মেওয়া বলে, আবার অনেকে অনেক নামেই ডাকে, আমার অতটা মনে নাই। তো নর্মালি আতাই আমি বললাম। তো এই যে গাছটা, এই গাছটার বয়স মোটামুটি হবে পাঁচ বছরের মতো। হ্যাঁ, এটা একটা বীজের গাছ, সেখান থেকে আর কি এত বছর, এটা দ্বিতীয় বছর থেকে ফুল আসা শুরু করছিল, দেন ফল সেট হওয়াও শুরু করছিল, কিন্তু অনেক কম। এখন যেহেতু বয়স গাছটার বেশি, তো আমি দেখাই কীরকম ফল আসছে। এই যে, তারপরে এই যে এখানটায় আছে, প্লাস ভেতরের দিকে আছে, যদি দেখানো যাবে না, এই যে পাতার আলে ওইদিকে ওই সাইডটাতে আরো আছে, এই যে ওইখানে দেখা যাচ্ছে মনে হয় একটু। তারপরে এই যে এখানটাতে এই যে কীরকম আছে আমি দেখাই। এই যে এখানে কীরকম আসছে, এটা একটা ছাদের গাছে দেখুন ফল ফলনটা কীরকম। এই যে এখন আরো ফল সেট হচ্ছে এরকম। প্লাস এটার আমি একটা ভিডিও দিছিলাম যখন এরকম ফল সেট হওয়া অবস্থায়, তো কেউ যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো এখন সে ফলগুলো এখন দেখে আসবেন তখন কি সাইজ ছিল, আর এখন এই যে সাইজটা হচ্ছে ফল, মানে অর্ধেক অবস্থায় এই যে চলে আসছে এগুলো, আর অর্ধেকটা বড় হবে মনে হয়। এই যে এখানে একটা আছে, তারপরে এই যে এখানটাতেও আছে, এই যে আমি আরো দেখাই, এখানে আছে, এই যে এইদিকে সাইডেও আছে। সব দেখানো আসলে পাতার আড়ালে কঠিন, তো ফল দেখাতে না। আজকে যেটা বলতে আসছি, আমি এই গাছটা গত বছর মার্চ মার্চ হবে, ফেব্রুয়ারি আর মার্চের মাঝামাঝিতে আমি এই এটাতে সেট করছি। এটা আরো হচ্ছে পঁচিশ লিটার একটা বালতিতে ছিল, এটা সম্ভবত চল্লিশ কি পঞ্চাশ লিটার একটা বালতি। এটাতে আমি গত বছর সেট করছি মার্চের দিকে। হ্যাঁ, তো এখন মোটামুটি এটা ওই বছর পার তো হয়ে গেছে, এখন আবার এই বছরের এটা চলে সেপ্টেম্বর মাস, মোটামুটি দেড় প্লাস অর্থাৎ আঠারো মাসের মতো বয়স হচ্ছে এটাতেই ছিল। আর এর মাঝে আমি জাস্ট একবার এতে কিছু কেমিক্যাল সার উপর থেকে দিছিলাম, সেটা যখন হচ্ছে ফল সেট হতে নেয় তখন, তা বাদে এতে আমি আর বছরে দুই মোটামুটি আঠারো মাসে আর কিচ্ছু দেই নাই। তো ওই আসলে যেটুকু খাবার ছিল যা তা হচ্ছে এই রেডিমেড মাটিতেই, রেডিমেড মাটি বলতে আমি যেটা মাটিটা তৈরি করছিলাম ওইটাতেই ছিল। সেই গাছটা ওইখান থেকে এই গ্রোথটা পাইছে এবং ফল সেট করার যে শক্তি, হ্যাঁ, সেটা ওখান থেকেই পাইছে। এর মাঝে আমি আর কিছু দেই নাই। আসলে এই গাছটা আমি যা দেখলাম বেশি যত্নের প্রয়োজন হয় না, বছরে একবার খাবার দিলে যথেষ্ট। যে আমি এই যে ফলগুলো আমি দেখতে পাচ্ছি অযত্নেই অনেক সুন্দর ফল সেট হয়েছে। হ্যাঁ, তো সেটাতে এতদিন পর এখন যেহেতু ফলগুলো মোটামুটি একটা সাইজে চলে আসছে, এটা আর একটু বড় করার জন্য এখন আমাদের একটু আলাদা করে খাবার দিতেই হবে, কোনো যেহেতু অনেক দিন ধরে খাবার দেই নাই। তো সেইটাই আছে কি, নর্মালি আমি যে হচ্ছে খাবারগুলো দেই একটা গাছে সেগুলোই দিব, নতুন কিছু না। তো সেটাই আজকে দেখাবো আর কি, ওই একই জিনিস আপনারা দেখবেন ধৈর্য সহকারে।
গোড়াটা আমি পরিষ্কার করে নিলাম। এটাতে দেখে বুঝতে পারবেন যে এটার মাটিটা যে কবে খোঁচানো হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নাই। এই যে গাছটার মোটা, তো আমি মোটা, কত মোটা আমি দেখাই, এই যে এরকম প্রায় আমার হাতের মতো মোটা হবে এটা। তো এখন এটা চতুর্দিক দিয়ে আমি হচ্ছে সুন্দর করে মাটিটা উঠাই নেব। একটু বেশি পরিমাণে উঠাইতে হবে এটা, যেহেতু এটা এর আগে কখনো খাবার দেওয়া হয় নাই, তো একটু বেশি পরিমাণ মাটি উঠায় একটু বেশি পরিমাণে সার দিতে হবে। তো মেইনলি একই জিনিসই আমি দেই, জাস্ট পরিমাপটা দেখানো, এই জন্যই ভিডিওটা করা। তো এখানে আমি মোটামুটি বেশি পরিমাণে যা নেই, নর্মালি এটা হবে দুই কেজির কাছাকাছি। এখানে গোবর সার নেওয়া হয়েছে পুরনো, এক বছর পুরনো, যেটা একদম এই যে মাটির মতো হয়ে গেছে আর কি। এটাতে আর কোনো ইয়া ভাব নেই যে একদম মাটির মতো হয়ে গেছে। তো এটার এত বেশি নেওয়ার কারণ হলো আমি ওইখান যে আমার টবটা আছে ওইখান থেকে অর্ধেক মাটি বের করে ফেলবো, ফেলে গোবর সারটা দেবো আর কি। যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, দেড় বছর বয়স মানে হয়ে গেছে ওইটার, তো কিছু মাটি পরিবর্তন করার জন্য এই কাজটা করছি। তো নর্মালি আমি যে সারগুলো দিই ওইগুলোই সেম প্রসেস, খালি পরিমাপটা, এটাই ফ্যাক্ট। যেহেতু গাছটা বড় আমার এবং বড় পটে দেওয়া আছে, তো আমি মোটামুটি বেশি পরিমাণে দেওয়া দিব। এটা এক মুষ্টির মতো হবে, এক মুষ্টি চামিচে বললে চার চামিচের মতো হবে, চার চা চামিচ এটা। তারপরে ড্যাব, ড্যাব দিব, এটাও সেম এক মুষ্টি, চার চামচের থেকে একটু কম হবে। যেহেতু আমার গাছটা বড় পটে আছে এবং সে হচ্ছে পাঁচ বছর বয়সী গাছ এবং অনেক ফলন্ত একটা গাছ, যার কারণে আমি এই পরিমাণটা এত পরিমাণে দিচ্ছি। আর আপনারটা, আপনার যদি গাছটা ছোট হয়, যদি হচ্ছে ত্রিশ লিটার বালতিতে হয়, তাহলে সে অনুযায়ী দুই চা চামচের মতো দিবেন অর্ধেক করে নিয়ে, তখন এই গোবর সারটাও এক কেজির মতো হবে। তো সেটা বুঝে নিয়ে ওই হিসাবে করবেন। এরপর আমি জিঙ্ক দিচ্ছি, মোটামুটি দেড় চা চামচের মতো জিঙ্ক। জিঙ্কটা দরকার, জিঙ্ক আর ম্যাগনেসিয়াম এগুলো হচ্ছে পাতাটাকে সবুজ রাখবে, প্লাস হচ্ছে খাদ্য, মাটিতে যে খাবারগুলো দেওয়া হয়েছে ওইগুলা হচ্ছে গাছে পৌঁছাইতে সাহায্য করবে, মানে খাবারটা গ্রহণ করতে সাহায্য করবে। এই যে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম বা ইপসাম সল্ট যেটাকে বলে, এটা দেড় চা চামচের মতো। এগুলো অনুখাদ্য, এগুলো কম লাগে, এই জন্য কম পরিমাণে হবে। মেইনলি গাছের যেটা দরকার হয় নাইট্রোজেন, ফসফরাস এবং সালফেট। সরি নাইট্রোজেন মেইনলি গাছে যেটা দরকার হয় সেটা হলো গিয়া নাইট্রোজেন, পটাশ আর ফসফরাস। তো এখন আমি যেটা দিচ্ছি সেইটা হলো গিয়া বোরিক অ্যাসিড। যেহেতু ফল ওইটা যেন ফেটে না যায় আর ফল পাকতে, ফলের আকৃতি ঠিক রাখতে আমাদের সাহায্য করে এই যে বোরন, বোরিক অ্যাসিডটা। তো এখানে এক চা চামচের মতো আছে, আমি দিব দুই চা চামচের মতো, আরেকটু সেম, এই যে দুই চা চামচের মতো আমি দিলাম। এখন যেটা আমরা দেব সেটা হলো গিয়া ক্যালসিয়াম দিব, যেটা হলো জিপসাম, জিপসাম সারটা দেব। এই যে এখানে আমি এক মুষ্টি নিয়েছি, যেটা সাড়ে তিন চামচের না আড়াই চামচের মতো হবে। এই যে এক মুষ্টি আমি দিলাম। তো লাস্ট আমার আছে পটাশ। পটাশটা সাদাটা দিলে খুবই ভালো, আমার কাছে এখন লালটাই আছে, তো আমি লাল পটাশটা দেব। এটা হলো গিয়া কয় চা চামচ, আড়াই চামচের মতো।
এটার একটা হিট আছে, ঠিক আছে। আর শুরুতে আমি ছত্রাকনাশকটা এর মধ্যে দিয়ে দিছি। আর এখন যেহেতু নতুন পাতা বের হওয়ার তেমন একটা টেন্ডেন্সি নাই বা সে পাতাকে খেয়ে ফেলবে এমন কোনো সমস্যা নাই, এই জন্য আমি যে দানাদার কীটনাশক আছে ওইটা দিচ্ছি না। তো এটা আমি মিক্স করে নেব। তো আমি মোটামুটি ভালো পরিমাণে মাটি এখান থেকে করে নিছি, দেখতে পাবেন প্রচুর পরিমাণে শিকড় ছিল এখানে, যেহেতু এক বছর ধরে এখানটা নাড়াই হয় নাই। তো এখন এই যে সারগুলো আমি এখানে ঢেলে দেব, আর উপর দিয়ে এই যে এখান থেকে কিছু পুরোনো মাটি নিয়ে এটা উপরে দিয়ে দেব। তো ব্যাপারটা আমি দেখাই। তো এই যে আমি ঢেলে দিলাম, এটা সারটা সাইড দিয়ে, এই যে সারটা আমি দেখাই কি পরিমাণে শিকড়টা হয়েছে। এখানে ওখান থেকে একটু মাটি নিছি, এই মাটিটা যেহেতু উপরে দিব, এই শিকড়গুলো একটু যতটা সম্ভব আলাদা করা যায় আলাদা করে নিয়ে আমি ওটা মাটিটা দিব আর কি। প্রচুর পরিমাণে শিকড়, এই যে আরো একটু যতটা আলাদা করা যায় করে নিয়ে মাটি আগের মতো যে লেভেলে মাটি ছিল ঠিক সেই লেভেলে এখন মাটিটা আছে।